Hey guys, hello everyone, welcome back to my channel, welcome back to another vlog. আর আজকে আমি যাচ্ছি হচ্ছে চুল কাটতে। মানে আমার কষ্ট হচ্ছে, বাট কিছু করার নেই, চুলগুলো আমাকে কাটতেই হবে। কেন কি সেটা আমি পরে বলছি, বাড়িতে এসে তারপরে বলবো এখন। কিন্তু এখন আপাতত যাই, চুলটা কেটে আসি। আমার কোমর পর্যন্ত চুল, ঠিক আছে? তো কোমর পর্যন্ত চুল এখন আমি কেটে যদি বাদ দিতে হয়, কতটা যারা মানে চুল কাটতে চাও না, ইচ্ছুক না, বড় চুল পছন্দ, তারা আমার সাথে রিলেট করতে পারবে যে চুল কাটতে কতটা কষ্ট হয়। কিন্তু তাও কিছু করার নেই, চুল আমাকে কাটতেই হবে। তো চলো এখন যাই, চুলটা কেটে আসি।
এদিকে আয়। আরে আরে আরে, আমার আমি যাবো না।
তুই নেবো না, তুই চল না, যা।
যা।
অলমোস্ট 3-3.5 বছর পরে আমি হেয়ার কাট করছি। তবে এই 3-3.5 বছরে ট্রিম করেছি ঠিকই, কিন্তু সেইভাবে কোনো হেয়ার কাট নেওয়া হয়নি। আর এইবার হেয়ার কাটটা নিয়ে আমি খুব টেনশনেই ছিলাম, কারণ আমার পাস্ট যে হেয়ার কাটটা আমি নিয়েছিলাম না, একদম এক্সট্রিম যে চেঞ্জটা, সেটা আমার সাথে একদমই ভালো হয়নি। আমি যেখানে কাটতে গেছিলাম আমার কাছে না শুনেই ওরা খ্যাচ করে চুলটা কেটে দিয়েছে, এবং এত লেন্থ ছিল চুলে, সেখান থেকে একদম শর্ট হয়ে গেছিলো। কিন্তু এবার সেটা হয়নি। এই দাদাটা যখন কাটতে আসলো আমার চুলটা, তার আগে আমার কাছে একদম সব কিছু জেনে নিয়েছে যে তুমি কতটা লেন্থ রাখতে চাও, সামনে থেকে কতটা রাখবে, পেছনে কতটা কাটবে, কীরকম কাটতে চাও, কোনো ছবি আছে কি না। এবং আমি পুরো স্যাটিসফাইড এই হেয়ার কাটটা নিয়ে। আর সত্যি কথা বলতে কি, চুল আমি কাটতাম না, কারণ যেহেতু উঠে যাচ্ছে, আমি ভিডিওর আগে পরে দু জায়গায় মেনশন করেছি ব্যাপারটা, তো সেই জন্য আমি কাটতে বাধ্যই হলাম। আর চুলটা সেট করার পরে এত সুন্দর লাগছিল, কিন্তু আমি একটা ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে ব্ল্যাক। ওই যে জামাটা পরে গেছি সেটাও কালো, এদিকে আমার চুলটাও কালো, তো সেরকমভাবে বোঝা যাচ্ছিলো না। কিন্তু সরাসরি আয়নাতে আমি যখন দেখছিলাম না, তখন সত্যিই বুঝতে পারছিলাম যে ভীষণ সুন্দর লাগছে।
কাইটটা ফেলছি গো চুল। And it's look good.
তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেলাম একটু কেনাকাটা করতে। প্রথমে গেছিলাম একটা ব্যাগের দোকানে, ব্যাগটা ভীষণ পছন্দ হয়েছে, ওই যে আয়নায় দেখা যাচ্ছে, তো ব্যাগটা নিয়ে নিলাম। আর ফেরার পথে দেখলাম ফুল গাছ বিক্রি হচ্ছে, তো সেখানে নেমে একটা বাগান বিলাস নিলাম সাদা। আর ওই যে অরেঞ্জ কালারের বাগান বিলাসটা দেখতে পাচ্ছ, ওটার দাম বেশি না, মাত্র 2600 টাকা।
তো গাইস, আমি চলে এসেছি বাড়িতে, আর আমার চুলগুলো আমি যতটা খারাপ ভেবেছিলাম লাগবে তার থেকে অনেক বেশি ভালো লাগছে। আর হ্যাঁ, যে জন্য আমি চুলগুলো কাটলাম সেটা হচ্ছে আমার চুল পড়ে গেছে, ভেঙে গেছে। মানে আমার চুল তো, প্লিজ আমার খাটটাকে ইগনোর করো, হ্যাঁ ওখানে অনেক জিনিসপত্র রয়েছে যেগুলো গোছাতে হবে, প্লিজ।
যেটা বলছিলাম, আর বলতে বলতে আমার চা আর এটা চলে এসছে, দুধ চা। অনেকদিন পরে দুধ চা খুব একটা খাই না, অ্যাভয়েড করি। যাই হোক, তো কি যেন বলছিলাম, ও চুল, সেটা যেমন চুলগুলো এই পর্যন্ত ছিল, দাঁড়াচ্ছি, এই পর্যন্ত ছিল, মানে কোমর পর্যন্ত, সেটাকে কেটে আমি ছোট করেছি। মানে এত পরিমাণে চুল ভাঙছিল। হ্যাঁ অবশ্যই আমি কিছু ইউজ করিনি, এমন কিছু ইউজ করিনি যার জন্য আমার চুল ভাঙবে। আমি ইন্টারনাল প্রবলেমের জন্যই চুলগুলো ভাঙছিল। তো আমি আজকে আগে ডাক্তারের কাছে গেছি, তারপরে আমি পার্লারে গিয়ে চুল কেটেছি। তো ওষুধ খাচ্ছি, এখন অনেকটা ঠিক আছে। চুল ভাঙা কিংবা চুল পড়া সেটা বন্ধ হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে খারাপ লাগে যে এত চুল ছিল, এত চুল ছিল মাথায়, সেটা ভেঙে একদম এই পর্যন্ত লেন্থ ঠিক আছে, মানে ডেন্সিটিও ঠিক আছে চুলের, কিন্তু তারপরের থেকে এখান থেকে এই যে লোয়ার পোর্শনটা, এখানেই চুলগুলো ভাঙছিল। তো যাই হোক, কেটে টেটে এসেছি। আর একটু শপিংও করেছি, দেখাচ্ছি, ওয়েট। এই ব্যাগটা কিনেছি, এই যে এটাকে বোধহয় ইক্কাত প্রিন্ট বলে, আমি শিওর না, এরকম মনে হয় যতদূর সম্ভব। আমি অত আর্টের বিষয়ে বলতে পারবো না, বাট এই যে ব্যাগটা ভীষণ সুন্দর, একটু দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাগটা, এরকম লাগবে। আমি লাভিং এটা। আর কি যেন কিনলাম, ও হ্যাঁ মনে পড়েছে। আর হচ্ছে লিপ লাইনারটা কিনেছি, এটা সুইস বিউটির। তাই আর কিছু খাবারের জিনিস কিনেছি, খাবারের জিনিস আর কি দেখাবো। আরেকটা জিনিস কিনেছি যেটা দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে বাগান বিলাস, যেটাকে ওই বোগেনভিলা বলে সেটা। এটা হচ্ছে সাদা, এই যে কোথায় গেল, যাই হোক এটা সাদা, এখানে পাপড়িটা এখানে বোঝা যাচ্ছে না এখন তো এই। আর যাই হোক, এই হচ্ছে আজকের ব্লগ। ও পেছন থেকে একটু দেখে নিচ্ছি, ভালো লাগছে না? ভালো লাগছে। আর হ্যাঁ, আমি চুলগুলো কেটেছি হচ্ছে বনগাঁ হাবিবস থেকে। যারা বনগাঁতে থাকো তারা চিনবে, পৌরসভার পাশে যে 12 মাসে 13 পার্বণ যে রেস্টুরেন্টটা আছে, ওর ঠিক উপরে যে হাবিবস, ওখান থেকে কেটেছি। তো তোমরা চাইলে দেখে নিতে পারো, কাটতে পারো ওখান থেকে। সুন্দর কেটেছে, যেমন বলেছি এক্স্যাক্ট সেরকম কেটেছে, একটু এদিক ওদিক করেনি। যদি ডেন্সিটিটা আজকে থাকতো তাহলে চুলগুলো অসাধারণ লাগতো দেখতে, বাট তাও সুন্দর লাগছে। আমি জানি না তোমাদের কেমন লাগবে, বাট আমার ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, এখানেই শেষ করছি আজকে ব্লগ। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।